বড়াইগ্রামে শিশু বলাৎকারের অভিযোগে মাদ্রাসার শিক্ষকের পঞ্চাশ হাজার টাকা জরিমানা সহ যাবজ্জীবন কারাদণ্ড। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে শিশু বলাৎকারের অভিযোগে আব্দুর রহিম কালু নামের সাতাশ বছর বয়সী এক মাদ্রাসার শিক্ষককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সাথে ওই শিক্ষককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বুধবার বারোই মার্চ বেলা এগারোটার দিকে Natore জেলা ও দায়রা আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই আদেশ দেন। সাজাপ্রাপ্ত আব্দুর রহিম কালু Natore সদর উপজেলার কাঁঠালবাড়িয়া গ্রামের মৃত আব্দুল জব্বারের ছেলে এবং Baraigram উপজেলার তালশো আল জামিয়া হুসাইনিয়া মদিনাতুল হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক। মামলার বিশেষ পিপি অ্যাডভোকেট আব্দুল কাদের মামলার এজাহারের বরাত দিয়ে জানান, দুই হাজার একুশ সালের আঠাশে মে তালশো আল জামিয়া হুসাইনিয়া মদিনাতুল হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক আব্দুর রহিম কালু সন্ধ্যার পরে ভিকটিম ওই মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্রকে মাদ্রাসায় কাজ আছে বলে মোটরসাইকেলে করে তার বাড়ি থেকে মাদ্রাসায় নিয়ে যায়। সেখানে গিয়ে তাকে জোরপূর্বক বলাৎকার করে। বলাৎকার করার পরে ওই শিক্ষক ভিকটিমকে তার বাড়িতে নামিয়ে দিয়ে যায়। এ ঘটনায় ভিকটিম কান্নাকাটি করে তার বাবাকে ঘটনাটি খুলে বলে। পরে তার বাবা চিকিৎসার জন্য তাকে দ্রুত Natore আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে। পরে একুশে মে মাদ্রাসার শিক্ষক আব্দুর রহিম কালুর বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে Baraigram থানায় একটি মামলা দায়ের করে। পিপি অ্যাডভোকেট আব্দুল কাদের আরও জানান, চার বছর ধরে মামলার সাক্ষী গ্রহণ এবং শুনানি অন্তে বিজ্ঞ আদালত আজ ওই মাদ্রাসার শিক্ষক আব্দুর রহিম কালুর উপস্থিতিতে তাকে দোষী সাব্যস্ত করে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। সেই সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায়ের আদেশ প্রদান করেন। Shila Akter, desk report, channel A news.